মামা, গরুটার দাম খুব সস্তা এখানে, সরকার হাট চলে আসেন আপনারা। গরুটা দেখতেছেন, এগুলা গরুগুলো একেবারে সস্তা, পানির দাম, পানির দাম, একেবারে পানির দাম। লই যা, লই যান, ডবল ডবল গাড়ি গরু লই যান, একেবারে জোড়া একশো বিশ, একশো বিশ মানে এক লাখ বিশ হাজার, এক এক একশো বিশ মানে এক লাখ বিশ হাজার, একশো বিশ টাকা না, এটা মনে করবেন না, আবার অনেকে আবার চলে আসবেন। গরুটা সুন্দর আছে, দেখতে পাচ্ছেন আপনারা। গরুটা যদি লালন পালন ঠিক মতো করা হয় তাহলে খুব সুন্দর একটা গরু হবে এটা।
দেখেন দেখেন, দেখেন ভালো করে দেখেন। কান্দা কান্দা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ওকে।
খাইনি, খাইনি, কলা হয়তো নিয়েছিলাম। হরিণ এর বাচ্চা মতো দেখতেছেন। বাইরে যতই ভালো কাজ করুন না কেন, ভালো কাজের সাথে যদি নামাজ কালাম না পড়েন আর সত্য কথা যদি না বলেন, টাকা পয়সার কোনো দাম নাই। একসময় সব চলে যাবে, আপনি থেকে যাবেন কবরে। ধন্যবাদ।